ক্ষুধাযুক্ত মুখরিত জীবন, লিখেছেন এমএল শিকদার। আমাদের একটা ক্ষুধাযুক্ত অথচ মুখরিত জীবন ছিল। আমাদের একান্নবর্তী পরিবারে আমিষের বড় অভাব। তবুও আমরা পরম আনন্দে রাজা রানীর রূপকথা শুনতাম মায়ের কাছে। মা বাবা অথবা প্রতিবেশী ব্রাহ্মণ শ্রেণী আমাদের মানুষ বানাতে চাইতেন। তাদের কাছে মানুষের মাপকাঠি ছিল ভরপুর আমিষ, সাথে মস্ত অট্টালিকা। শিক্ষকেরা আমাদের মানুষ বানাতে গিয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ারের ডিমান্ড বোঝাত। এসব বৈষয়িক বিষয়ের তলে ধীরে ধীরে চাপা পড়ে যায় মানুষ। একসময় আমাদের মধ্যে কেউ কেউ ঠিকই ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ব্যারিস্টার হয়েছে। আমরা জীবনের স্বাদ ফেলে ভরপুর আমিষে ভর করে চারদিকে তুলে দিয়েছি কংক্রিটের দেওয়াল। সেই দেওয়াল বেয়ে মানুষ উঠতে পারে না, বরং পশু খুব সহজে ঢুকে যায় দেয়ালের ভেতরে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।